আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। ক্যামেরাটা অন করলাম এই কারণে একটা জিনিস আপনাদের দেখাই, যদিও জিনিসটা খুবই সুন্দর, আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা অলরেডি শুনতে পাচ্ছেন আমার মনে হয়। দেখেন, আগে দেখেন, পরে কথা বলবো। এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচতলা একটা বিল্ডিং। তো এই যে দেখেন, এখানে কত পাখি, এই যে সারি সারি দেখতে পাচ্ছেন, জোড়ায় জোড়ায় বসে আছে এখানে। এটা হচ্ছে কবুতর। আর এগুলো হচ্ছে কি পাখি আমি জানি না, বাট এগুলো আমাদের বাংলাদেশের কোকিল যেরকম একদম কালো, ঠিক এগুলো ঠিক ওইরকমই কালো কালো ছোট ছোট। তবে এগুলো ছোট ছোট, এগুলো কোকিল নয়। খুব সুন্দর এক, মানে বাংলাদেশের যে আমরা কি বলি এটাকে, পাখি রাজা ফেচ্চা বলি, ওইরকমই দেখতে, কিন্তু এটা ফেচ্চাও নয়। এটা খুবই সুন্দর একটা পাখি। তার চোখ দুটো একদম লাল টকটকে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে অনেক ধরনের কবুতর আছে। আর এখানে এটা হচ্ছে মালয়েশিয়া এরকমই হয় ভাই, এরকমই যে মানে কোনো অনেক কবুতর থাকে এখানে সেখানে, কিন্তু কেউ এগুলোকে কখনোই ধরে না। এই যে এই রুমটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই কিন্তু, যে রুমটা দেখতে পাচ্ছেন এই পুরোটাই কিন্তু একবারে মানে একটা পাখির জন্য বরাদ্দ। এই রুমে কোনো প্রকার ভাড়াটিয়া আসে না, সম্পূর্ণ কোনো প্রকার ভাড়াটিয়া আসে না, সম্পূর্ণ কিন্তু এটা পাখি দিয়ে ভর্তি। আর মানে এখানে যত ধরনের পাখি আছে মানে তারাই এখানে থাকে, আর এর জন্য ওই রুমটাতে কোনো প্রকার ভাড়া দেয় না। আমি অনেক দিন ধরে দেখছি, আর প্রায় এখানে প্রায় মানে আমি শুনেছি প্রায় 8-9 বছর ধরে ঠিক এমনই চলতেছে। হাজার হাজার ঝাঁকে ঝাঁকে পাখি আসে এখানে, মানে প্রচুর পাখি, আপনাকে বলে বোঝানোর মতো না। এই যে দেখেন, এখানে দেখেন, তারপরে ওই যে ওই ব্যালকনিতে আছে, তারা কি করছে, ওই ব্যালকনির মানুষ দেখেন কাপড় দিয়ে ঢেকে দিয়েছে যেন ভিতরে না যাইতে পারে। আর ওই যে উপরে কবুতর আছে, তারপরে একদম উপরেও আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে নড়তেছে কিন্তু এখানে, যদিও রাত্রেবেলা এখন বোঝা যাইতেছে না। আর এখানেও আছে প্রচুর পরিমাণের, এই যে দেখতে পাচ্ছেন এখানে আবার উপরে কবুতরের জোড়া আছে প্রচুর, কিন্তু আরও ভিতরে চলে গেছে এই রুমের ভিতরে। তো এগুলো খুবই সুন্দর, মানে আপনারা অবশ্যই হয়তো পাখির ডাক কিচিরমিচির শুনতে পাচ্ছেন। আমি আশা করি যে আপনারা হয়তো শুনতে পাচ্ছেন যে পাখির কিচিরমিচির। আর এগুলো মানে সকাল সন্ধ্যা এরকমই খুব সুন্দর এখানে ডাকতে থাকে, কেউ কখনোই এগুলোর জন্য বিরক্ত হয় না, কখনোই না। দেখেন এই আশেপাশে কিন্তু আরও আছে, মানে ওইদিকে কিন্তু পাখিগুলো থাকে না, সামনে আছে ওই সব ফ্ল্যাটেও থাকে না, কিন্তু এইটুকুর মধ্যেই পাখিগুলা এখানে প্রত্যেক দিন এসে ভিড় জমায়, প্রত্যেক দিন এসে ভিড় জমায়। তবে ভিতরে খুবই অনেক বেশি পাখি আছে, যদিও এটার ভিতরে যাওয়ার কোনো ওয়ে নাই। এই যে এখানে লক করা আছে, এটা এই বাড়ির ফ্ল্যাটের মালিকই এটা লক করে দিয়েছে। আপনি দেখতে পাবেন যে উপরেও কিন্তু তারা পলিথিন দিয়ে ব্যালকনিটা ঢেকে দিয়েছে যেন ভিতরে না যেতে পারে, তারা এখানে থাকতে পারে, এর জন্য আর কি। সো এই ছিল ভিডিও। আমার কাছে মানে জিনিসটা খুবই ভালো লাগে। আর যদি আমি এই পাখির নাম জানি না, উপরে কবুতর আছে, নানান ধরনের কবুতর, আর ওই পাখিগুলোর আমি নাম জানি না। তো যদি আমি কখনো পারি তাহলে আপনাদের দিনের বেলা অবশ্যই দেখানোর চেষ্টা করবো এই পাখিগুলো। আর দিনের বেলা যদিও এগুলো তেমন একটা থাকে না, কারণ রাত্রের বেলায় এগুলা আসে, আবার ভোর সকালে চলে যায়। তো অবশ্যই আমি পারলে সমস্যা নাই, আমার পেজে পোস্ট করে দিব। আপনারা যদি কেউ জেনে থাকেন যে এগুলো কী পাখি, তো অবশ্যই জানাবেন। সো আজকের মধ্যে এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।